আসসালামু আলাইকুম দর্শক, আজকে দেখাবো আমারই হাতে কৃত্রিম প্রজনন করা একটি প্রান্তিক খামারিতে আসছি। এই প্রান্তিক খামারিতে কিছু সুবিধা অসুবিধা নিয়ে আসছি। দেখুন আজকে দেখবো এই ভিডিওটিতে আমারই হাতে প্রজনন করা কৃত্রিম প্রজনন কিছু বাছুর আমেরিকান ডেইরি লিমিটেড কর্তৃক প্রস্তুতকৃত। দেখুন আমেরিকান ডেইরি লিমিটেড কর্তৃক প্রস্তুতকৃত সিমেনের বাছুর, পঁচাত্তর পার্সেন্ট হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের এই বাছুরগুলো। বাছুরগুলোর বয়স বেশ তিন থেকে চার মাস। দেখবো এই বাছুরগুলো যে হয়েছে, তার লাস্টে এটা হয়েছে। এই বাছুরটা অনেক ছোট, এর বয়স মাসখানির মতন বয়স হয়েছে। এই যে তিনটা গাভী, তিনটা গাভীতে বাচ্চা দিছে প্রায় দুই তিন মাস হলো, ওইগুলোর বয়স দুই তিন মাস। আর ছোটটা ছোটটা যেটা, এটার বয়স এক মাস। এই যে একটা গাভী, দুইটা এবং তিনটা। এই তিনটা গাভীতে আলহামদুলিল্লাহ অনেক দুধ দেয়। মোটামুটি তিনটা গাভীতে তিরিশ থেকে চল্লিশ লিটারের দুধ আসে, যদিও একটু কম, কিন্তু এই কম দুধে গরু অনেক সময় আমরা পালন করে সুস্থ পারি। কারণ অনেক সময় দেখা যায় বেশি দুধের গরু হলে আমরা এর যে ম্যানেজমেন্ট, এই ম্যানেজমেন্টটা ঠিক মতন আমরা করতে না পারাতে ওলানের সমস্যা, ঠিক মতন দুধ দহন না করার জন্য বাটের সমস্যা হয়ে থাকে, ক্যালসিয়াম ঘাটতি হয়ে থাকে, কৃত্রিম প্রজননেরও অনেক সময় সমস্যা হয়, অর্থাৎ বারবার রিপিট ব্রিডিং হয়। কিন্তু আসলে প্রান্তিক পর্যায়ে এই যে খামারি, যেটা প্রান্তিক পর্যায়ে খামারি, এর আগে কোনোদিন গরু পোষে নাই, আমারই পরামর্শে সে উৎসাহিত হয়েছে গরু পালন করার জন্য। তো এর আগে গরু পালন না করায় এরকম তার একটা অ্যাসেট ছিল না। তাই আমি বলবো গ্রামের জনসাধারণের জন্য একটা ব্যাংক, এটা গ্রামের একটা ব্যাংক হতে পারে। তো এই যে দুধ দেয়, দুধ শেষে দেখা যায় দুধের টাকা থাকবে না, কিন্তু বাছুরগুলো ভালোভাবে গড়ে তুলে এই প্রান্তিক পর্যায়ে যে চাষিগুলো, তাদের এই বাছুরগুলোই সম্পদ থাকবে। দুধের টাকা দিয়েই দেখা যায় চলতেছে আলহামদুলিল্লাহ। এখনো আমি শুনে দেখলাম দুধের টাকা দিয়ে এই এই গরুগুলো সব খাওয়া দাওয়া চলতেছে, দুধের টাকা হয়তো থাকতেছে না। কিন্তু ছ মাস বা এক বছর পরে এই যে তিনটা বাছুর, এটা বকনা বাছুর, এটা এর বাছুর, আর এটা হলো এটাও এর বাছুর। তো এগুলো যদি ঠিক মতন পালন করে তাহলে দেখা যায় ছ মাস এক বছর পরে তিনটা বাছুর হয়তো বা দুই লক্ষ হয়তো বা আড়াই লক্ষ টাকা কমপক্ষে যদি ভালোভাবে পালতে পারে এক বছর তিনটা বাছুর তিন চার লক্ষ টাকা এর থেকে একটা বেনিফিট হবে। এই তিন চার লক্ষ টাকাটা বেনিফিট। কিন্তু দুধের গরু দুধ যত বেশি দিক সব প্রায় খাওয়া দাওয়ায় বিভিন্ন ম্যানেজমেন্টে এটা চলে যায়। তো আসলে আমি মনে করি প্রান্তিক পর্যায়ে, গ্রাম পর্যায়ে যারা গরু পালন করে না তাদের গরু পালন করা উচিত। কারণ কি? কারণ হলো আমাদের এটা একটা আমি মনে করি ডিপিএস, আমাদের গ্রাম পর্যায়ে বা শহরের পর্যায়ে আমি এটা বলে থাকি এটা একটা ডিপিএস। অল্প অল্প করে এর থেকে সঞ্চয় করে আমরা যখন গরুর খাদ্য এর থেকে আমরা নিয়ে আসি। কারণ গরুগুলো যখন প্রেগনেন্ট ছিল তখন তো দুধ দেয় নাই, দুধ না দেওয়াতে তখন তারা নিজের থেকে প্রায় এক বছর নয় মাস দশ মাস গরুগুলো দেখা যায় নিজেরা থেকে ইনকাম করে তার থেকে খাওয়াইছে, তারপর থেকে এখন থেকে আর দুধের টাকায় এটা চলতেছে। কিন্তু এই জন্য আমি সবাইকে অনুরোধ করব, এই ধরনের ছোট পর্যায়ে যদি আমরা গরু পালন করে থাকি তাহলেও কিন্তু আমাদের স্বাবলম্বী হওয়া উচিত, হওয়া খুবই সহজ ব্যাপার। কারণ অনেকেই আমরা গরু পালনে অনুৎসাহী, নিরুৎসাহী থাকি, কারণ সবকিছুই তো কষ্ট আছে, সুবিধা অসুবিধা সব যে কাজটাই করবো আমরা সুবিধা অসুবিধা থাকবে। তো আমার একটা পরামর্শ থাকবে, আপনার ছোট পর্যায়ে হলেও এই ধরনের গরু পালনে আগ্রহী হবেন। কারণ আমাদের জীবন চলার পথে আমরা এক্সট্রা সঞ্চয় করে যে টাকাটা আমরা রাখতে পারি না, যদি এরকম ছোটখাটো ধরনের আমরা প্রকল্প শুরু করি, সঞ্চয় এটা এটা আমাদের যে দৈনন্দিন যে ইনকাম হয়, ইনকামের একটা সঞ্চয় এখানে আমরা এইভাবে ইনপুট করতে পারি। পরবর্তী ভবিষ্যতে এখান থেকে আমরা বিভিন্ন যেমন একটা এরি বছর, এটা এরি বছর, এটা সমস্যা হলে বিক্রি করে এখান থেকে টাকা বের করতে পারি। আবার এই গরুগুলো এখান থেকে চার পাঁচ দিন আগে গরুটা হিটে আসছিল, অতটা ভালো হিট হই নাই, শো করি নাই, যার কারণে খামারি আমাকে বলে নাই কৃত্রিম প্রজনন করার কথা বা ডাকছে। পরের দিন যখন যখন বলছে তখন এসে দেখি ডাক নাই, অর্থাৎ হিটে নাই গরুটি। তো এখান থেকে চার দিন আগে তাহলে প্রাকৃতিক নিয়ম অনুযায়ী একটা গরু হিটে আসলে বিশেষ করে গাভী গরু কুড়ি বাইশ দিন পরে আবার হিটে আসে, আর বকনা গরু প্রথম হিটে আসলে পরবর্তীতে আবার হিটে আসে আঠারো বিশ দিন পরে হিটে আসে। কিছু কিছু ক্ষেত্রে দেরি করতেই পারে। তো আলহামদুলিল্লাহ এটার বাছুরের বয়স দুই তিন মাস, দুই তিন মাস পরে এটা হিটে আসছে, এটা ভালো উপযুক্ত সময় হিটে আসছে। আমরা মনে রাখবো একটা গাভী গরু হোক আর বকনা গরু হোক যখন বাচ্চা দিবে, তার মানে বকনা গরু কিন্তু যে গরুটা একবার বাচ্চা দিবে তখন গাভী গরু হয়ে যায়। যতদিন একটা প্রথম অবস্থায় প্রথম যে গরুটা বাচ্চা না দেয় ততদিন বকনা থাকে। তো বাচ্চা দেওয়ার ষাট দিন পরে তাকে কৃত্রিম প্রজনন করতে হবে, অর্থাৎ বাচ্চা দেওয়ার ষাট দিন পরে যখন হিটে আসবে তখন তাকে কৃত্রিম প্রজনন করতে হবে। কিন্তু অনেকেই আমরা ষাট দিন আগেও কিন্তু কৃত্রিম এই গরু হিটে আসে বাচ্চা দেওয়ার দুই তিন সপ্তাহ এক মাস পরে, কিন্তু তখন কৃত্রিম প্রজনন করা যাবে না। কেন করা যাবে না? কারণ কৃত্রিম প্রজনন করতে হলে একটা গরু বাচ্চা দেওয়ার পরে ষাট দিন পর্যন্ত তার জরায়ুর নাড়ি স্বাভাবিক পর্যায়ে আসতে সুস্থতা লাভ করতে সময় লাগে ষাট দিন, অর্থাৎ দুই মাস। এই জন্য দুই মাস পরে যখন হিটে আসবে আমরা তখন কৃত্রিম এই ধরনের গরুগুলো তখন কৃত্রিম প্রজনন করাবো। তো এই দুই মাস পরে যখন কৃত্রিম প্রজনন করবো, দুই মাসের আগে কিন্তু আমাদের কিছু ব্যবস্থাপনা আছে, এটা মনে রাখবেন। কি ব্যবস্থাপনা? দুই মাসের ভেতরে এই গাভীকে এক থেকে দুই সপ্তাহ পরপরই কৃমির ইনজেকশন বা ট্যাবলেট খাওয়াবো। যে বাছুর থাকবে সে বাছুরকে আমরা বাছুরের জন্মানোর তিন দিন পরে আইভারমেকটিন ইনজেকশন দেব। বাছুরের বয়স যখন তিন সপ্তাহ হবে অ্যালবেন্ডাজল গ্রুপের হেলমেক্স, বেনাজল এই জাতীয় ওষুধগুলো বাছুরকে খাওয়াবো। এবং গরুকে যেদিন কৃমিনাশক যেদিন করাবো সকালে ভোরে খেতে দিয়ে দু ঘন্টা খাওয়া দাওয়া বন্ধ রাখবো, আর দুই ঘন্টা পরে কৃমিনাশক করা দুই ঘন্টা পরে আবার খেতে দেবো। তবে ইঞ্জেকশন দিলে কিন্তু খাওয়া দাওয়া তখন বন্ধ রাখতে হয় না। তবে আমার সাজেস্ট থাকবে, অনেক সময় কৃমির ট্যাবলেট খাওয়াইলে দুধের গরু, এই জাতীয় দুধের গরুর কৃমির ট্যাবলেট খাওয়াইলে অনেক সময় দুধও কমে যায়, আবার দুধের রং পরিবর্তন হয়ে যায়, দুধ জ্বালাইলে কেটে যায় বা লাল হয়ে যায়। তো এই প্রতিরোধের জন্য আমার মনে হয় পরামর্শ থাকবে, আমি প্র্যাকটিক্যালে যেটা দেখছি কৃমি ইঞ্জেকশন করে, আমি কৃমিনাশক করে কৃমির ইঞ্জেকশন যেটা, অর্থাৎ কৃমি ইঞ্জেকশন তো অনেক প্রকার, তার মধ্যে আইভারমেকটিন এবং ক্লোরসোলন কম্বাইন যে কৃমি ইঞ্জেকশন, আইবি ক্লোর, এসিমেক প্লাস, এই জাতীয় কৃমি ইঞ্জেকশন গুলো আমরা এমেকটিন প্লাস, এই ইঞ্জেকশনগুলো যে আমরা দেই কৃমি ইঞ্জেকশন, কৃমি ইঞ্জেকশন দিলে দেখছি হয়তো বা সাময়িক অল্প একটু দুধ কমে যেতে পারে, কিন্তু দুধের কোনো সমান রং পরিবর্তন হয় না, বা দুধ যে আমরা জ্বালাইলে এটা কেটেও যায় না বা লালও হয় না। আমার পরামর্শ থাকবে এটা ইঞ্জেকশন দিবেন, নিজে দিতে পারলে ভালো, নাহলে স্থানীয় যে পশু সম্পদ প্রাণী হসপিটাল অর্থাৎ পশু হাসপাতাল আছে, এখান থেকেও পরামর্শ আপনারা নিতে পারবেন। আপনারা অনেকেই দেখা যায় কৃমিনাশক করতে গেলে পশু হাসপাতালে গেলে ওখান থেকে আমরা পরামর্শ অনুযায়ী কৃমিনাশক দেয়, ওখান থেকে আপনারাও যোগাযোগ করলে ওখানে যেতে পারেন। অনেকে যাওয়ার জন্য খুব অলসতা প্রকাশ করে, ওখানে যাবেন অনেক পরামর্শ পাবেন ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ অনেক কথা হলো, কথার ভিতরে ভুলভ্রান্তি হতেই পারে। তো আমার আরো ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে, SHAHIN ADL চ্যানেলটিকে এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।